নমস্কার বন্ধুরা, Mithila rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকেও চলে এসেছি প্রতিদিনের মতো নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি রান্না করেছি পুঁই শাকের বিচি দিয়ে চিংড়ি শুটকি মাছ দিয়ে, সাথে দিয়েছি আলু কচুর ছড়া, অনেকে আবার কচুমুখিও বলে। তো যাই হোক, এই রেসিপিটা আপনারা বাসায় একবার হলেও খেয়ে দেখবেন। তো এখানে প্রথমে আমি নিয়েছি, বাজার থেকে নিয়ে এসেছে পুঁইয়ের বীজ, পুঁই শাকের বিচি আর চিংড়ি শুটকি মাছ। এখানে আলু কচুর ছড়া সব কিছু কেটে পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি। এরপর একটা ডেকচিতে দিয়ে দিয়েছি তেল। তেল গরম হলে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ব্রাউন কালার হয়ে আসলে তার মধ্যে আমি দিয়ে দেব চিংড়ি শুটকি মাছ। দিয়ে একটু ভেজে নেব। ভাজা ভাজা হয়ে আসলে এখানে কচুমুখি আর আলুগুলো দিয়ে দেব প্রথমে। দিয়ে নেড়ে চেড়ে ভেজে নেব। চার পাঁচ মিনিট ভাজার পর এরপর পুঁই শাকের বিচিগুলো দিয়ে দেব। দিয়ে আরও চার পাঁচ মিনিট ভেজে নেব। এই রান্নাটা আপনারা কে কে খেয়েছেন কমেন্ট করে জানাবেন, কে কে চিনেন। তো ভাজা ভাজা হয়ে আসলে প্রথমে দিয়ে দিচ্ছি ধনের গুঁড়া, এরপর জিরের গুঁড়া পরিমাণ মতো, আপনারা আপনাদের স্বাদ মতো দিতে পারেন। এরপর মরিচের গুঁড়া, লবণ, এরপর দিয়ে দিচ্ছি একটু মিষ্টি মরিচ ঝালের ব্যালেন্স ঠিক রাখার জন্য। তো সব কিছু দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। একটু পানি অ্যাড করে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। কষানোর পর চার থেকে পাঁচ মিনিট পর আমি একটু জল ইউজ করে দিছি পরিমাণ মতো। এরপর আমি বেশ কিছুক্ষণ সিদ্ধ করে নেব, যাতে তরকারিগুলো ভালো করে সিদ্ধ হয়ে যায়। দেখেন সিদ্ধ হয়ে এসেছে প্রায়। এদিকে কচুমুখিও সিদ্ধ হয়ে গেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে। আমি দেখতেছি।
কচুমুখী যেহেতু একটু অনেকক্ষণ সেদ্ধ করতে হয়, দেখেন একদম গলে গেছে। তো শেষ আমার রান্না কমপ্লিট, একদম ইজি। এই পুঁই বিচি রান্নাটা আসলে অনেক ফেভারিট আমার, অনেকে পছন্দ করে এটা। এটা এই রান্নাটা অনেকের পছন্দ। তো রান্না শেষ, এখন আমি সার্ভ করে নিয়েছি। তো রান্নাটি কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটি ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাইকে নমস্কার, ধন্যবাদ।